ডিয়ার অডিয়েন্স, বনফুল সিরিজের আজকে আমরা পরিচিত হব বন ঢেঁড়স, বাংলাদেশের একটি বনজ উদ্ভিদ। বন ঢেঁড়স সাধারণত আমাদের একটি বনজ উদ্ভিদ, সাধারণত চাষাবাদ কৃষক করেই না বললেই চলে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি অনাকাঙ্ক্ষিতভাবে রাস্তার ধারে হাঁটাহাঁটি করার পরে আপনার চোখে হঠাৎ করে পড়ে যাবে সেই গাছটি, আর সেই গাছটির ফুল তাকে একটি বনফুল বললেই হয়। অযত্নে অবহেলায় এটি বেড়ে ওঠে, তার ফুল মানুষকে সৌন্দর্য দেয়, ফল মানুষকে খাবার দেয়, আর তার পরিপক্ক বীজ সেটা মানুষের জন্য ওষুধি উপাদান হিসেবে কাজ করে। তো ফুটফুটে উজ্জ্বল ফুলের অধিকারী এই উদ্ভিদের নাম হচ্ছে, অর্থাৎ প্রচলিত নামে আমরা যদি তাকে বলি তাহলে বন ঢেঁড়স বলতে পারি, কিংবা লতা কস্তুরী, কলকস্তুরী, মূষক দানা, যার ইংরেজি নাম Musk mallow, musk orchid, আমরেট, ornamental orchid, annual hibiscus, গালু kasturi etcetera. এই উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম আকেল মুসকাস মুসচাটাস। এই গাছটি বাংলাদেশ ছাড়াও এশিয়া ও অস্ট্রেলিয়া বিভিন্ন অঞ্চলে সেগুলি জন্মে থাকে। এটি একটি মালবেরি পরিবারের সুগন্ধি ও ঔষধি উদ্ভিদের প্রজাতি।
বন ঢেঁড়স এটা একটি বর্ষজীবী উদ্ভিদ। গ্রীষ্মমণ্ডলীয় উৎপত্তি সত্ত্বেও উদ্ভিদটি হিম প্রতিরোধী। বর্তমান সময় সেপ্টেম্বর মাসে এর ফুল ও ফল দেখা মিলে রাস্তার পাশে কিংবা পরিত্যক্ত জায়গায় ঝোপঝাড়ে। দূর থেকে তাকে চোখে পড়ে। তার ফুল অত্যন্ত ফুটফুটে হলদে, যেন তার উজ্জ্বল পাপড়ি পথচারীকে ডাকছে। যখন ফুল ফুটে তখন ওই জায়গায় সৌন্দর্য বেড়ে যায়, প্রকৃতির আলপনার মতো। এর সবজির গায়ে থাকে লোমশ নরম কাঁটা, সূক্ষ্ম কাঁটা। ফুলগুলি হলদে টাইপের হয়। ফলগুলি দেখতে অনেকটা ঢেঁড়সের মতো সবুজ বর্ণের, যা পরিপক্ক হলে বিবর্ণ আকার ধারণ করে, বিবর্ণ কালার ধারণ করে। এর গাছটা সাধারণত 3-4 ফুট উঁচু হয়। পাতা বিভিন্ন আকারের, 5-7 ভাগে বিভক্ত থাকে। ফলের ভিতরে অনেক বীজ থাকে। সাধারণত এই ফলটাকে গ্রামের মানুষ বিভিন্ন ভাষায় বা বিভিন্ন নামে ডাকে। অনেকের কাছে পরিচিত কিংবা অনেকের
ফুলিয়ালেডা।
আমরা মানে তরকারি হিসাবে খাই আর কি।
কাছে পরিচিত না।
আচ্ছা, তরকারি কেমন এ হয় ঢেঁড়সের?
ওই ঢেঁড়সের মতো পিছলা পিছলা লাগে।
ও, এটা তো মানে খুব সহজে এখানে পাওয়া যায় না, না?
না, এটা এমনিতে মানে চাষাবাদ করি না আর কি।
হুম। এটার আর কি কি নাম আছে এটার?
আর নাম তো জানা নাই।
এমনি আপনারা বলেন ফুলিয়ালেডা।
জি।
ও আচ্ছা, ঠিক।
বন ঢেঁড়স গ্রামের মানুষ আরো কিছু নামে ডাকেন, অর্থাৎ এলাকা ভেদে সেটা হয়তো ভিন্ন রকম হয়। তো কেউ কলকে ফুল ডাকে, সেটাকে বন কার্পাস বলে ডাকে ইত্যাদি। ফুলটি সচরাচর নিম্নমুখী হয়, 5টি পাপড়িতে সে বিভক্ত থাকে খণ্ড খণ্ডভাবে, কিন্তু দেখে মনে হবে যে একটা পাপড়ি, ভিতরে সুন্দর একটা কালার মধ্যভাগে। এই ফুলের ফলকে অনেকেই রান্না করে খায়, আবার শুকিয়ে সেটাকে কফিতে যোগ হয়।
কাঁচা পাতা এবং নতুন অঙ্কুর সবজি হিসেবে খাওয়া হয়। অনেকে ঢেঁড়সের মতোই খায়। একসময় পশুর কস্তুরীতে সুগন্ধি হিসেবে কস্তুরি তেল প্রায়শই ব্যবহৃত হয়। তবে উচ্চ মূল্যের কারণে এই ব্যবহার বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন কৃত্রিম কস্তুরি দ্বারা প্রতিস্থাপিত হয়। মারিয়া সিবিলা মেরিয়ান তার 1705 সালে একটি বইয়ে বর্ণনা করেছেন যে তরুণ আদিবাসী মহিলারা সুতোয় বীজ বেঁধে তা পরতেন, তাদের বাহুতে সাজসজ্জা হিসেবে বীজ পরতেন। তিনি আরও উল্লেখ করেছেন যে আদিবাসীরা তাদের মুরগি মোটা তাজা করার জন্য এই বীজ ব্যবহার করত। আর ভেষজ উপাদানে সমৃদ্ধ এই ফলের বীজ অনেক আয়ুর্বেদ ভেষজ ওষুধে ব্যবহার করা হয়েছে বলে প্রমাণিত। যেমন এর বীজ বদহজম, পেট ফাঁপা, খাবারে অরুচি বা খাবারের রুচি বৃদ্ধি, দাঁতের গোড়া ফোলা, মুখে দুর্গন্ধ এবং জিহ্বায় ঘা, গলায় বা মুখের ভিতর বিভিন্ন রোগ, শরীরে ক্লান্তি দূর, চোখের ঝাপসা ইত্যাদি রোগের প্রতিষেধক হিসেবে এই কস্তুরি বীজ অধিক কাজ করে। তবে অবশ্যই ইউনানি বা আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নিয়ে এই সকল বীজ বপন করা বা সেবন করা ভালো। পরিশেষে বনফুল সিরিজের আজকের এই বনজ উদ্ভিদ সম্পর্কে আমরা প্রাথমিক পরিচিতি পর্ব শেষ করলাম।